দু হাজার উনিশ সালে অযোধ্যা প্রসঙ্গে ঐতিহাসিক রায় দেয় সুপ্রিম কোর্ট। তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চ জানায়, অযোধ্যার ওই জমিতে রাম মন্দির নির্মাণ হবে। পাশাপাশি অযোধ্যার মামলার রায়ে সুপ্রিম কোর্ট প্রশাসনকে নির্দেশ দিয়েছিল মুসলিম পক্ষকেও পাঁচ একর জমি দিতে হবে। শীর্ষ আদালতের এই রায়ের পরেই দু হাজার কুড়ি সালের পাঁচই অগাস্ট রাম মন্দিরের ভূমি পুজো হয়। অনুষ্ঠানে যোগদান করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। আগামী বছর বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দির। তবে প্রশ্ন ছিল, কবে সেই মসজিদ নির্মাণের কাজ শুরু হবে? জানা গিয়েছে, অযোধ্যা জেলারই ধন্নিপুরে মসজিদ তৈরি জমি মেলে। রামলালার মন্দির থেকে পঁচিশ কিলোমিটার দূরে মসজিদ নির্মাণের কাজ শুরু হবে আগামী বছরের মে মাস থেকে। আদালতের নির্দেশ মতো মসজিদ নির্মাণের দায়িত্বে রয়েছে Indo Islamic Cultural Foundation Trust. এই সংস্থাটি তৈরি করেছে উত্তরপ্রদেশ সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, মসজিদ তৈরির খরচ তুলতে আলাদা একটি কমিটি গড়া হয়েছে। ওই কমিটি এখনও পর্যন্ত পঞ্চাশ লক্ষ টাকা তুলেছে। মসজিদের নকশা ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে বলেও জানা গিয়েছে। ফেব্রুয়ারিতে কমপ্লেক্সে সাইট অফিস স্থাপন করা হবে। আগামী বছরের গোড়াতেই মক্কার ইমামের হাতে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। সেই অনুষ্ঠানে মৌলবী পীরজাদার সঙ্গে সঙ্গে সাধু সন্তদেরও আমন্ত্রণ জানানো হবে। ভিত্তিপ্রস্তর স্থাপনের পর পাঁচ থেকে ছ বছরের মধ্যে মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন হবে এবং সেই অনুষ্ঠানে মক্কার মসজিদের প্রধান ইমাম সহ বিভিন্ন দেশের শীর্ষ মৌলবী উপস্থিত থাকবেন। ভারতের অন্যান্য মসজিদের মতোই মিনার এবং গম্বুজ থাকবে নতুন মসজিদে। ট্রাস্টের তরফে আরও জানানো হয়েছে, পাঁচ একর জায়গায় কেবল মসজিদ নয়, একটি হাসপাতাল এবং একটি যৌথ রান্নাঘর তৈরির পরিকল্পনাও নেওয়া হয়েছে। সেই কাজ শুরু হয়ে যাবে দু হাজার চব্বিশ সালের মে মাস থেকেই। এই মসজিদের নাম হতে পারে মোহাম্মদ বিন আবদুল্লাহ অযোধ্যা মসজিদ। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.